আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো জামাতের নতুন কর্মসূচি ঘোষণা। এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তির দাবিতে গণ অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। আর শুক্রবার 21 ফেব্রুয়ারি দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এক বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করেছেন। এটিএম আজহারুলের মুক্তির দাবিতে আগামী 24 ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করবে বাংলাদেশ জামাত ইসলাম। এজন্য দেশব্যাপী নেতাকর্মীদেরকে এই কর্মসূচিতে অংশগ্রহণের জন্য আহ্বান জানানো হয়েছে। এরপর জানাবো, বাংলাদেশ যেন সন্ত্রাসবাদকে স্বাভাবিক বিষয় হিসেবে না দেখে, বলছে ভারত। বাংলাদেশ যেন কোনো সন্ত্রাসবাদকে স্বাভাবিক বিষয় হিসেবে না দেখে, এটি গুরুত্বপূর্ণ। সম্প্রতি ওমানের রাজধানী ভারত মহাসাগর সম্মেলন ওআইসি সাইডলাইনে বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে কথা বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। জানাবো কুমিল্লায় শহীদ মিনার ভাঙচুর। কুমিল্লার 14 গ্রামে উপজেলার গুণবতী ইউনিয়নের একটি কলেজে শহীদ মিনার ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় শহীদ মিনারের দুটি স্তম্ভ ভেঙে দেওয়া হয়। এদিকে নির্বাচন দেরিতে হলে ষড়যন্ত্র হবে বললেন বিএনপি নেতা জয়নুল আবেদিন। নির্বাচন দেরি হলে দেশে ষড়যন্ত্র বাড়বে বলে সতর্ক করেছে বিএনপি। চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, যতই দেরিতে নির্বাচন দিবেন ততই সমস্যা হবে, সুতরাং নির্বাচন দিয়ে দিন। এদিকে অসুস্থতা বোধ করায় শহীদ মিনারে যেতে পারেননি মির্জা ফখরুল। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনুপস্থিতিতে জাতীয় দিবসগুলোতে দলটির প্রতিনিধিত্ব দলের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন মির্জা ফখরুল। তবে এবার অসুস্থতা বোধ করায় শহীদ মিনারে যেতে পারেননি মির্জা ফখরুল ইসলাম। এবং সর্বশেষ জানাবো, দেশ এখনও বৈষম্যমুক্ত হয়নি বললেন। গত 5ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেলেও বাংলাদেশ এখনও দোসরমুক্ত হয়নি বলে জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জামাতের নতুন কর্মসূচি ঘোষণা। এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তির দাবিতে গণ অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। শুক্রবার 21 ফেব্রুয়ারি দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এক বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের তৎকালীন ফ্যাসিস্ট সরকারের মিথ্যা ও সাজানো মামলায় বিগত ১৩ বছরের অধিক সময় ধরে কারাগারে আটক রয়েছেন। ফ্যাসিস্ট সরকারের পতনের পর ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের অনেক নেতাকর্মী মুক্তি লাভ করেছে। দেশবাসী আশা করেছিল চরম জুলুম ও নির্যাতনের শিকার এটিএম আজহারুল ইসলাম ও স্বৈরাচার মুক্ত বাংলাদেশে মুক্তি লাভ করবেন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের প্রায় ৬.৫ মাস অতিবাহিত হওয়া সত্ত্বেও আজহারুল ইসলামের মুক্তি লাভ করেনি। এতে দেশবাসী হতবাক ও বিস্মিত। এতে আরও বলা হয়েছে, অবস্থায় এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে মুক্তির দাবিতে আগামী ২৫শে ফেব্রুয়ারি বিকাল ২টা থেকে ৪টা পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচি পালিত হবে। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান উপস্থিত থাকবেন। উক্ত গণ অবস্থান কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আজহারুল ইসলামের মুক্তি নিশ্চিত করার জন্য দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। বাংলাদেশ যেন সন্ত্রাসবাদকে স্বাভাবিক বিষয় হিসেবে না দেখে, ভারতের আহ্বান। বাংলাদেশ যেন সন্ত্রাসবাদকে স্বাভাবিক বিষয় হিসেবে না দেখে এটি গুরুত্বপূর্ণ। সম্প্রতি ওমানের রাজধানী ভারত মহাসাগর সম্মেলন আইওসি সাইডলাইনে বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে কথা বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শুক্রবার ২১ ফেব্রুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে সব কথা জানান। এক প্রশ্নের জবাবে মুখপাত্র বলেছেন, মাস্কটে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী সাক্ষাৎ করেন। সে সময় সার্কের বিষয়টি বাংলাদেশের পক্ষ থেকে উত্থাপন করা হয়েছিল। দক্ষিণ এশিয়ার সবাই জানে যে কোন দেশ এবং কোন ধরনের কার্যকলাপে সার্ককে বাধাগ্রস্ত করার জন্য দায়ী। সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে জয়সওয়াল আরও বলেছেন, আমরা কয়েকজন উপদেষ্টার মন্তব্য এবং বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্কের উপর এর প্রভাব কি পড়তে পারে তা পর্যবেক্ষণ করেছি। অবশ্যই সহযোগিতামূলক নয়। নির্দিষ্ট মন্তব্যের প্রভাবে কি হতে পারে তা নিয়ে সংশ্লিষ্ট ব্যক্তিদের ভাবা উচিত। তিনি বলেছেন, গত কয়েক মাস ধরে বাংলাদেশের সংখ্যালঘুদের সঙ্গে কি হচ্ছে তা আমরা সবাই ভালোভাবে জানি। প্রকৃতপক্ষে এ মাসের শুরুতে ওয়াশিংটনের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আলোচনায় এটি উঠে এসেছিল বলেও জানান তিনি। তবে বাংলাদেশে কোনো সংখ্যালঘুদের উপর কোনরূপ অন্যায় অত্যাচার হচ্ছে না, এমনটি বারবার ভারতকে স্পষ্ট করে জানানো হয়েছে।
কুমিল্লায় শহীদ মিনারে ভাঙচুর। কুমিল্লার ১৪ গ্রাম উপজেলার গুণবতী ইউনিয়নের একটি কলেজের শহীদ মিনার ভাঙচুরের ঘটনা ঘটেছে। সময় শহীদ মিনারে দুটি স্তম্ভ ভেঙে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি দিবাগত রাতে উপজেলার গুণবতী ডিগ্রি কলেজ ক্যাম্পাসে এই ঘটনা ঘটে। বিষয়টি জানাজানির পর শুক্রবার সকালে এই ঘটনায় তদন্তে কলেজ কর্তৃপক্ষ, স্থানীয় উপজেলা প্রশাসন পৃথক দুটি তদন্ত কমিটি গঠন করেছে। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বৃহস্পতিবার দিবাগত রাত ১২টা ১ মিনিটে মহান ২১শে ফেব্রুয়ারি রাতে কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক, স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মহান ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে গুণবতী কলেজ ক্যাম্পাসের শহীদ মিনারে শ্রদ্ধা জানান। শ্রদ্ধা জানানো শেষে সবাই বাড়ি চলে যান। এরপর রাত ২টার দিকে সেখানে বিকট শব্দ শোনা যায়। এরপর স্থানীয়রা গিয়ে দেখেন শহীদ মিনারটি ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। গুণবতী ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল লতিফ বলেছেন, শ্রদ্ধা জানানো শেষে বৃহস্পতিবার রাত ১টা পর্যন্ত আমরা কলেজের শহীদ মিনার চত্বরে ছিলাম। রাত ২টার দিকে আওয়াজ শুনে নাইট গার্ড শামসুল আলম শহীদ মিনারে তিনটি স্তম্ভের মধ্যে দুটি ভাঙা অবস্থায় দেখতে পান। কে বা কারা ভেঙেছে এ বিষয়ে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানিয়েছেন তিনি। নির্বাচন দেরি হলে ষড়যন্ত্র হবে বললেন জয়নুল আবেদিন। নির্বাচন দেরি হলে দেশে ষড়যন্ত্র বাড়বে বলে সতর্ক করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। শুক্রবার ২১ ফেব্রুয়ারি সকালে নোয়াখালীর সেনবাগে শহীদ মিনারে ফুল দেওয়ার সময় সাংবাদিকদের এসব কথা জানান তিনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, কারো কথায় কান নয়, বরং যারা বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি, যারা বায়ান্ন ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযোদ্ধা, ১৬ই ডিসেম্বরকে বিজয় দিবস, ২৬শে মার্চের স্বাধীনতা দিবসের কর্মসূচিতে তাদের কোনোদিন দেখা যায়নি। আজকে আবার তারা ষড়যন্ত্রের হাত পেতে অন্তর্বর্তীকালীন সরকারকে দোষারোপ করার হীন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ফারুক আরও বলেন, বিএনপি ক্ষমতার জন্য নির্বাচন চায় না। বিএনপি এমন নির্বাচন চায় যেখানে মৃত ব্যক্তিরা ভোট দেবে না, যেখানে হাসিনার মতো ১৫৪ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনে বিজয় লাভ করবে না। তাই তারেক রহমান এমন নির্বাচন চায় যে নির্বাচনে দিনের বেলায় ভোট, রাতে নয়। যে নির্বাচন ২০২৪ সালে ভাইয়ে ভাইয়ে নির্বাচন করেছে। তাই তারেক রহমান বলেছেন, বিলম্বিত নয়, বিলম্ব হলেই ষড়যন্ত্র শুরু হবে। তিনি অন্যান্য রাজনৈতিক দলের উদ্দেশ্য করে বলেছেন, কিছু কিছু দল বলতে শুরু করেছে আগে সংস্কার, আগে ইউনিয়ন নির্বাচন, এসব তালবাহানা বিএনপি মানে না। বিএনপি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চায়। তিনি আরও বলেছেন, হিন্দুস্থান তার বান্ধবী হাসিনা সরকারকে তিস্তার এক ফোঁটা পানিও বাংলাদেশের জন্য আনতে পারে নাই, বরং তাদের সাথে আতাত করে ক্ষমতা পাকাপোক্ত করেছে। বিএনপি ক্ষমতা এলে তিস্তার পানি আনার ব্যবস্থা করব।